রিংকু সিংহের সঙ্গে কি প্রতারণা করলো ভারতীয় ক্রিকেট বোর্ড? রিঙ্কু সিংকে কেন বিশ্বকাপের দলে চান্স দেওয়া হলো না, এই প্রশ্নটা উঠছে। রিংকু সিং প্রায় এক বছর থেকে ভারতীয় টি টোয়েন্টি দলে দারুণ ক্রিকেট খেলে আসছিলেন, কিন্তু লাস্ট মুহূর্তে এসছে রিঙ্কু সিংকে ড্রপ করা হলো। পনেরো নম্বরের প্লেয়ারদের দলে তাকে রাখা হয়নি, সেই রিজার্ভে চারজন প্লেয়ার রয়েছেন সেখানে তাকে রেখেছেন, কিন্তু মেন দলে রিঙ্কু সিংকে রাখা হয়নি। এই প্রশ্নটা উঠছে এবং সবাই রিঙ্কু সিংয়ের আলোচনা শুরু করেছে, কেননা রিঙ্কু সিং ভালো ক্রিকেট খেলে আসছিল, দারুণ ফিনিশ করছিল সেই ম্যাচগুলোকে, আর রিঙ্কু সিংকে বাদ দিয়েই টিম তৈরি করেছেন সেই ভারতীয় ক্রিকেট বোর্ড। তো রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করবেন এবং ভাইস ক্যাপ্টেন করেছেন সেই হার্দিক পান্ডিয়াকে, কিন্তু রিঙ্কু সিংয়ের জায়গা হয়নি সেই পনেরোটা প্লেয়ারের মধ্যে। কেন জায়গা হলো না এই প্রশ্নটা উঠছে, কেননা আইপিএলের আগে রিঙ্কু সিংয়ের জায়গাটা কনফার্ম ছিল। রিঙ্কু সিং আইপিএলের আগে বিশ্বকাপ দলে তার জায়গাটা পাক্কা ছিল, কিন্তু সেই আইপিএলের প্রায় দশটা ম্যাচ হয়ে গেছে, সেই দশটা ম্যাচের মধ্যে রিঙ্কু সিং প্রায় খুব একটা চান্স পায়নি দলে বা নামার সুযোগ পায়নি, তাই জন্য সে ব্যাটিং গেম টাইম পায়নি সেই কেকেআরের দলে। কেননা কেকেআরের ব্যাটসম্যানরা দারুণ ফর্মে আছে, টপ অর্ডারে দারুণ ক্রিকেট খেলছে, তাই রিঙ্কু সিংয়ের ব্যাটিং আসছে না কেকেআর দলে, তাই জন্য রিঙ্কু সিং খুব একটা ভালো খেলতে পারেনি সেই আইপিএলে। আর শিবম দুবেকে চান্স দেওয়া হয়েছে, শিবম দুবে দারুণ ক্রিকেট খেলেছে চেন্নাইয়ের হয়ে। আমায় আমার মনে হচ্ছে কি শিবম দুবে সেই রিঙ্কু সিংয়ের জায়গাটা নিয়ে নিল এই আইপিএলে। তো আইপিএলের পারফরমেন্স দেখেই সেই রিঙ্কু সিংকে ড্রপ করা হয়েছে এই বিশ্বকাপে। তো বিশ্বকাপের দল ঘোষণা হলো, কিন্তু রিঙ্কু সিংয়ের নাম এলো না সেই পনেরো জনের লিস্টে। একটাই কারণ হচ্ছে আইপিএলে শিবম দুবে দারুণ ক্রিকেট খেলেছে, সেই শিবম দুবের ফর্মটা দেখে সেই রিঙ্কু সিংকে ড্রপ করা হলো। আর এক বছর ধরে যে রিঙ্কু সিং এত সুন্দর ফর্মে ছিল, ক্রিকেট খেলে আসছিল, ম্যাচ ফিনিশ করছিল, ম্যাচ জিতিয়ে উঠছিল not out থেকে, তাকে ভুলে গেল সেই ভারতীয় ক্রিকেট বোর্ড। দিয়ে শিবম দুবেকে আইপিএলের পারফরমেন্স দেখে চান্স দিয়ে দিল আজকে, আর রিঙ্কু সিংকে সেই পনেরো নম্বর সেই স্কোয়াডে, পনেরো জনের স্কোয়াডে তাকে রাখা হলো না কেন, সেটাই আমরা ভাবতে পারছি না। কি রিঙ্কু সিং এত সুন্দর পারফরমেন্স করার পরেও যদি দলে চান্স না হয়, আর ভারতের দলে তো একটা ফিনিশারের প্রয়োজন আছে, সেই ফিনিশার হিসেবে তাকে তো রাখা উচিত ছিল, যে ফিনিশার দারুণ করছিল, ফিনিশ করছিল, সেই উনত্রিশ বলে উনসত্তর রান করছিল, দশ বলে তিরিশ রান করছিল, এইগুলো ইনিংস তিনি প্রায় খেলেছিলেন রিঙ্কু সিং। কিন্তু রিঙ্কু সিংকে সেই লাস্ট মুহূর্তে এসে তাকে ড্রপ করা হলো আর তাকে দলে চান্স দেওয়া হলো না। সেই রিজার্ভে রেখেছে, কিন্তু মেন স্কোয়াডে তাকে রাখলো না সেই ভারতীয় ক্রিকেট বোর্ড। তো আমি তো পুরো ডিসঅ্যাপয়েন্টেড রিঙ্কু সিংয়ের জন্য।